ওদিকে মসজিদের সভাপতির গরুও জবাইয়ের জন্য প্রস্তুত, কিন্তু emam ke না পেয়ে তেলে বেগুনে জ্বলে ওঠেন তিনি। সভাপতির গরু রেখে কেন একজন সাধারণ মুসল্লির গরু আগে জবাই করতে গেলেন, সেজন্য emam ke পিটিয়েছেন ওই সভাপতি।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে খুব দুঃখজনক একটা News. সে নিউজটা হচ্ছে যে একজন মসজিদের imam সাহেবকে একজন সভাপতি তিনি পিটিয়েছেন। তার কারণ হচ্ছে নাকি কুরবানি গরু জবাই করতে তার দেরি হয়েছে, সেই কারণে নাকি সেই imam সাহেবকে পিটিয়েছেন এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করেছেন। এমন একটা ঘটনা কিন্তু ঘটে গেছে। আসলে খুবই দুঃখজনক একটি ঘটনা। আসলে একজন সভাপতি কি সাহস পায় কোথা থেকে ইমামের গায়ে হাত তোলে, তার কুরবানি গরু জবাই করতে দেরি হওয়ার কারণে শুধুমাত্র। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি সেখানে কি ঘটেছে আসলে। বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখে আসি।
ঈদ উল আজহার নামাজ শেষে শুরু হয়েছে পশু জবাইয়ের পালা। এ সময় এক মুসল্লির অনুরোধে তার গরুটি জবাই করতে যান মসজিদের imam. ওদিকে মসজিদের সভাপতির গরুও জবাইয়ের জন্য প্রস্তুত, কিন্তু emam ke না পেয়ে তেলে বেগুনে জ্বলে ওঠেন তিনি। সভাপতির গরু রেখে কেন একজন সাধারণ মুসল্লির গরু আগে জবাই করতে গেলেন, সেজন্য emam ke পিটিয়েছেন ওই সভাপতি। শুধু গায়ে হাত তোলা নয়, ওই emam ke রীতিমতো মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। ন্যাক্কারজনক এই ঘটনা ঘটেছে gazipur এর শ্রীপুর পৌর এলাকার ভাংনাহাটি গ্রামে। সেখানকার বাইতুন নূর জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি কফিল উদ্দিন মারধর করেছেন মসজিদটির imam আবু বকর সিদ্দিককে। তুচ্ছ বিষয় নিয়ে ইমামের গায়ে হাত তোলায় হতবাক হয়েছেন স্থানীয়রা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমি মানে ঈদের নামাজ পড়ে আপনার গরু জবাই করতে এসেছি মসজিদের সাথে, বুঝছেন? পরে গরু ওটা জবাই করে সভাপতি ডাকতেছে, দৌড়ে গেছি। পরে সভাপতি আমার গালাগালি শুরু করছে, আমার মুখ দায়িত্ব খাই। আর আমি বলছি যে গালাগালি করেন কেন, এই জন্য আমার গলা মাছ ধরছে, মার এটা।
ও, এই ব্যাপারে কি আপনি থানায় কোনো অভিযোগ করছেন?
না না, আমি কোনো থানায় অভিযোগ করি নাই। আমরা এরকম গরিব মানুষ, আমাদের থানায় অভিযোগ করি নাই যে আল্লাহর কাছে বিচার দিবে, বিচার আল্লাহ করবে।
এলাকাবাসী বলছেন, ইদ্রিস নামে যে মুসল্লির গরু জবাই করতে গিয়েছিলেন আবু বকর সিদ্দিক, সভাপতির ফোন পেয়ে সেই গরু জবাই না করেই দৌড়ে চলে আসেন imam. তারপরও উত্তেজিত হয়ে সবার সামনেই আবু বকরকে পেটান মসজিদের সভাপতি কফিল উদ্দিন। এ নিয়ে স্থানীয় কাউন্সিলরের কাছে বিচার দিয়েছেন ওই imam.
অন্যায় অপরাধ করলেও তো পবিত্র দিনে, ঈদের দিনে মুসলমান হিসাবে তাকে মাফ করেই দেওয়া উচিত যদি একটা লোক অন্যায় করে আমার দৃষ্টিকোণ থেকে। তারপরেও তো সে মসজিদের আমাদের imam, আমরা তার পিছনে নামাজ পড়ি, তার সাথে খারাপ বিহেভ করা এটা মোটে উচিত হয় নাই, আমার দৃষ্টিকোণ থেকে উচিত হয় নাই।
জানা যায়, ইমামের সঙ্গে বাইতুন নূর জামে মসজিদের সভাপতি কফিল উদ্দিনের খারাপ আচরণের ঘটনা আগেও অনেকবার ঘটেছে। তার আচরণে অতিষ্ঠ হয়ে কিছুদিন পরপর ইমামরা চলে যান। মাস দুয়েক আগেও ইমাম চলে যাওয়ায় ৬,০০০ টাকা বেতনে নিয়োগ দেয়া হয়েছিল আবু বকর সিদ্দিককে। এবার তাকে বিদায় করে দিয়ে নিয়োগ দেয়া হচ্ছে নতুন ইমাম। সাইদ রহমান, কালবেলা।
সভাপতির গরু দেরিতে জবাই করায় মার খেলেন ইমাম, এমনকি চাকরিও হারালেন তিনি।
হ্যাঁ,
এ খবর জানার পর ডিবিসি নিউজের gazipur প্রতিনিধি সংবাদ সংগ্রহ করতে গেলে আক্রমণের শিকার হন তিনিও।
আপনারা 2 মিনিট কাজ করেন, আমরা হাজার হাজার মিটার লোক কালেকশন।
একটা পুরুষ মানুষের আপনি মহিলা মানুষের গায়ে হাত দিচ্ছেন কেন?
কোন আপনার গায়ে হাত দিচ্ছে কেন?
আপনি গায়ে হাত দিলেন কেন?
আমি কইছি এটা সরাইন, আপনারা সরাইন। আমরা রেকর্ড আছে বলে থাক, রেকর্ড থাকলে আমরা যা করেন করেন, অসুবিধা নাই। আপনাদের রেকর্ড যা করবার মন তা করেন।
ঈদের দিন সকাল ১০টার দিকে gazipur এর শ্রীপুর পৌরসভার ৪ নং ওয়ার্ডের ভাংনাহাটি মধ্যপাড়া বায়তুন নূর জামে মসজিদে ঘটে এই ঘটনা। জানা যায়, ঈদের নামাজ শেষে এলাকার ইদ্রিস আলীর গরু জবাই দিতে যান gazipur এর শ্রীপুরে মসজিদের দায়িত্বরত ইমাম আবু বক্কর। এ সময় মসজিদ কমিটির সভাপতি কফিল উদ্দিন তার কোরবানির পশু জবাইয়ের জন্য ইমামকে ফোন দিয়ে যেতে বলেন। সেখানে যেতে কিছুক্ষণ দেরি হলে ইমামকে গালিগালাজ মারধর করেন বলে অভিযোগ উঠেছে সভাপতির বিরুদ্ধে। সে সময় সভাপতি চরম ক্ষিপ্ত হয়ে ইমামকে চাকরিচ্যুত করেছেন বলে জানা যায়।
সভাপতি ডাকতেছে, পরে আমি দৌড়াই গেছি। যাওয়ার পরে সভাপতি আমার মুখ করতেছে, যত খালাগালি আছে সবকিছু মুখ করতে সবার সামনে, এই জন্য দৌড়ায় আসছে। আইসা এরা আমার বারিন্দা আমার গলা মাছ ধরছে, তোর মাইরালাম এই করবো সেই করবো।
এ ঘটনা এলাকায় জানাজানি হলে ঈদের পরের দিন সকালে News সংগ্রহে গেলে ডিবিসি নিউজের ক্যামেরা দেখেই চড়াও হন সভাপতি কফিল উদ্দিনের ভাইপো সেলিম। শুধু তাই নয়, সেলিমের স্ত্রী মাহমুদা ও মা রাহি বেগম ভেঙে ফেলেন ডিবিসি নিউজের ক্যামেরা ও gazipur প্রতিনিধির মোবাইল ফোন।
এই যে ঘটনাটা ঘটলো, আমরা আসলাম সংবাদকর্মীরা, আপনাদের বক্তব্য ছাড়া তো আমাদের News কাভার করতে পারবো না, তাহলে আপনি আমাদের সাথে এরকম খারাপ আচরণ করলেন।
জি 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 বলেন। আমি প্রাথমিক যেটা করছি এটা আপনাদের লোক একটু দুঃখিত, খারাপ করে লাইছি, কিন্তু পরে আপনারাও শান্ত হয়েছেন, আমিও শান্ত হয়েছি।
কফিল উদ্দিনের পরিবারের দাবি, মারধর নয়, তাদের মধ্যে হালকা ধাক্কাধাক্কি হয়েছে, যার কারণে নিজে থেকেই চাকরি ছেড়ে চলে গেছেন মসজিদের দায়িত্বরত ইমাম।
মসজিদে বালা একটা হুজুর পাই না, যেই হুজুরা এ দুদিন পরে পরে জায়গা বালা এই ব্যবহার করে না। হুজুর মানুষের বালা ব্যবহার দরকার, অনেক আঙ্গুর একটা বালা হুজুরের দরকার। কথা মতন আমরা যেভাবে কমিটিরা যেভাবে কথা বলে এভাবে চলে তো না।
তার ইচ্ছা মতন চালাইব।
হ্যাঁ অসুস্থ, এইটাও তার আছে, বাড়িতে উঠতে নেই, কিছু কই কিছু হলে হুমানো বহে, বাড়িতে থামাই দৌড় ফের আমি কি তোর মরি লাগছে, আয় বহি।
এদিকে গতকাল রাত থেকে ইমাম না থাকায় নামাজ পড়তে পারছেন না আশেপাশের মুসল্লিরা। কমিটির ইচ্ছে অনুযায়ী না চলায় এই মসজিদে কোনো ইমামই বেশিদিন থাকতে পারেন না বলে অভিযোগ তোলেন এলাকাবাসী।
সবসময় তারা কমিটির সভাপতি থাকবে, কাউকে অন্য কিছু দিবে না, সেক্রেটারি তারাই নিয়ে নেবে। আচ্ছা, এটা নিয়ে যেহেতু একটা কথাবার্তা হলো, তারা এটা নিয়ে আমাদের সাথে উত্তেজিত, এলাকার সবাই জানে এই বিষয়গুলো।
কফিল উদ্দিন ও তার ভাইপো সেলিমের এমন আচরণ নতুন কিছু নয়। এলাকার জনপ্রতিনিধিও ক্ষুব্ধ তাদের এসব কাজ নিয়ে।
তার সাথে খারাপ বিহেভ করা এটা মোটে উচিত হয় নাই, আমার দৃষ্টিকোণ থেকে উচিত হয় নাই। মানুষের সাথে কি আচরণ করবে সেটা তো ওরা শিখেই নেই, ছোটো থাকতে থেকে শিক্ষাই নেই এদের।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে একজন সভাপতি নাকি একজন emam ke পিটিয়েছে। আসলে কুরবানি গরু তার জবাই করতে দেরি হয়েছে সেই কারণে। খুব দুঃখজনক একটি বিষয় আসলে, কিভাবে সম্ভব আসলে একজন সভাপতি হয়ে একজন emam ke পিটায় আসলে, এবং তার চাকরিটাও খেয়ে দিছে। খুবই দুঃখজনক একটা বিষয় আসলে। এই ধরনের সভাপতি আমাদের দেশে আসলে কিভাবে আসে? আসলে আমরা শুনলাম ভিডিওটি আসলে যে তাদের গ্রামবাসী আসলে কি বলতেছে এই বিষয়টি নিয়ে আসলে তার গ্রামবাসী আসলে কেউ খুশি না সেই সভাপতির পার আসলে। আমার তো মনে হয় এইসব সভাপতির পিটানো উচিত, তাকে আইনের আওতায় ব্যবস্থা নেওয়া উচিত এবং এই সভাপতি তাকে বাদ দেওয়া উচিত। তাহলে এই ধরনের সভাপতি আসলে কীভাবে সম্ভব আসলে একজন ইমামরা পিটায় আসলে শুধুমাত্র তার গরু জবাই করা দেরি হওয়ার কারণে? আপনি কি মুসলমান না? তিনি কি গরু জবাই করতে পারেন না? তিনি কেন emam ke গরু জবাই করতে হবে? তো বন্ধুগণ, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আশা করি আজকে শেষ করছি, দেখাবো না কোনো নিউজে।